ব্যাবসায়ীকে তোলাবাজির টাকা চেয়ে হুমকির অভিযোগ পৌরমাতার বিরুদ্ধে। কামারহাটির ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কামারহাটি পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকায় অমিত কুমার সাহা নামে এক ব্যবসায়ীকে টাকা চেয়ে হুমকির অভিযোগ উঠল স্থানীয় পৌরমাতা শ্রীতমা ভট্টাচার্যের বিরুদ্ধে। ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করলে তাকে হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ পৌরমাতার বিরুদ্ধে। পৌরমাতা শ্রীতমা ভট্টাচার্যের হুমকির পর বাধ্য হয়ে ব্যবসায়ী তার লোক মারফত পৌরমাতার বাড়িতে টাকা পৌঁছে দেন। পৌরমাতা বাড়িতে না থাকায় তার মা সেই টাকা নেয় বলে অভিযোগ। পৌরমাতার বিরুদ্ধে বেলঘরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ব্যবসায়ী অমিত কুমার সাহা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যবসায়ী অমিত কুমার সাহা ও পৌরমাতা শ্রীতমা ভট্টাচার্য জানান,
কি অভিযোগ?
কাউন্সিলরের বিরুদ্ধে আমার অভিযোগ বলতে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে দীর্ঘদিন ধরে আমার কাছ থেকে জবরদস্তি টাকা তোলাবাজি করার চেষ্টা মানে করছে এবং টাকা না নিয়ে যাচ্ছে। যদি আমি টাকা দিতে রাজি না হচ্ছি, আমাকে বিভিন্ন রকমভাবে হুমকি দেখাচ্ছে, কাজ বন্ধ করে দেবো।
কোন নম্বর, কত নম্বর ওয়ার্ড?
28 নম্বর ওয়ার্ড, কামারহাটি বিধানসভা, কামারহাটি মিউনিসিপ্যালিটি, শ্রীতমা ভট্টাচার্য, অভিনেত্রী।
কি নাম? আচ্ছা। হুম।
দীর্ঘদিন ধরে আমাকে এরকমভাবে টর্চারিং করে যাচ্ছে, যখন তখন অফিসে ঢুকে যাচ্ছে। তার ভিডিও ফিডিও ফুটেজও আপনাকে দিয়েছি।
হুম।
লাস্ট পর্যন্ত আমার উপায়হীন হয়ে আমি থানায় কমপ্লেন করি লিখিত, এবং আমি 107ও করেছি। ঠিক আছে।
বলছি যে আপনি কি টাকা দিয়েছেন তাকে?
হ্যাঁ, অবশ্যই তাকে টাকা দিয়েছি। সে বাড়িতে ছিল না, তার মাকে গুনে টাকা দিয়ে আসছি বাড়িতে গিয়ে। তার ভিডিও ফুটেজও আমার কাছে আছে, সেটাও আপনাদের দিয়ে দেবো।
হুম। বলছি আপনাকে কিভাবে হুমকি দিচ্ছে?
টাকা না দিলে কাজ বন্ধ করে দেবো, ব্যবসা বন্ধ করে দেবো।
আপনি কি করেন?
আমি একটা পেশায়, ছোটো পেশায় ব্যবসাদার।
আচ্ছা, বলছি এই যে কাউন্সিলর এভাবে হুমকি দিচ্ছে, আপনি কি আতঙ্কিত?
আতঙ্কিত অবশ্যই আতঙ্কিত। আমার মেয়ে পড়াশোনা করে, ছেলে পড়াশোনা করে, বা আমার বাড়িতে আমার উপরে না হলে পুরো 50 জন লোক ডিপেন্ড, 50-100 জন লোক ডিপেন্ড। তারা প্রত্যেকে আতঙ্কিত। এবং আমি একটা সংস্থা চালাই, সেই সংস্থার প্রত্যেকে আতঙ্কিত যে আমার মালিকের, আমার যে কর্মকর্তার কিছু হয়ে গেলে আমাদের কী হবে, আমরা কী করে খাবো।
বলছি বলছি এই যে তোলাবাজি করছে কাউন্সিলর, সেই জায়গা থেকে দলীয় নেতৃত্বকে কি আপনি জানিয়েছেন, মানে বিধায়ক বা সাংসদ?
হুম। দলীয় নেতৃত্বকে আমি জানাবার মতন পরিস্থিতি পাইনি, কিন্তু জানাবার চেষ্টা করিনি।
হুম।
আমি দেখছি যে এটা জানিয়ে কী হবে না হবে আমি যে বুঝতে পারছি না।
না, আপনি কি ভীত সন্ত্রস্ত?
আমি ভীত, সন্তুষ্ট, যথেষ্ট ভীত। এবং আমার ব্যবসার মানে পাশে ব্যবসার জায়গায় যেতেও আমার ভয় লাগছে।
আপনার নাম?
নিম্ন মানসিকতার মানুষ যে যেই টাকাটা উনি আমায় দেয়নি, যেই টাকাটা উনি দলে খরচা করার জন্য আমার বাড়িতে দিয়ে এসেছিলেন। আমি প্রথম কথা, উনি যে টাকাটা দিয়েছেন সেটা দুভাগে দিয়েছেন। এক ভাগ আমি বলেছিলাম, উনি বাড়িতে বারবার দেওয়ার চেষ্টা করেছিলেন, আমি বলেছিলাম আমার টাকা আমি বাড়িতে নেব না। সে এখন বুঝতে পারলাম উনি কেন সেকেন্ড টাকাটা আমার বাড়িতে দেওয়ার চেষ্টা করেছিলেন। উনি এরকম কোনো আমার নামে অ্যালিগেশন দেবে বলেই এটা করেছিল। কারণ যদি মানুষের টাকা হয়, মানুষের খাতে খরচা হবে টাকাটা, মানে মানুষের সামনেই আমি নেব, সেটার ভিডিও ফুটেজ কিন্তু উনি কোনোভাবে দেখাতে পারেননি। সে হয়তো ভেবেছিল যে সে দলের জন্য খরচা করবে, সে পার্টিকে ভালোবেসে হয়তো খরচা করবে, কিন্তু সেটাকে মুখোপেক্ষী করে সেইটাকে অস্ত্র করে তিনি বিভিন্ন বেআইনি কাজ চালাতে পারবেন, ইল্লিগালভাবে কনস্ট্রাকশন করতে পারবেন এবং সবথেকে বড় কথা যেটা, বেআইনিভাবে বাড়িও তৈরি করতে পারবেন। এইগুলোতে আমি বাধা দিয়েছি বলেই আজকে হয়তো এই জিনিসগুলো আমাকে ফেস করতে হচ্ছে।
পাশাপাশি আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি ওই অমিত কুমার সাহা, তার সাথে যে ফোনে কথোপকথন হয়েছিল, যে অডিওটা উনি দিয়েছেন, সেই অডিওটা কি আপনার অডিও, আপনার কণ্ঠস্বর?
কি কণ্ঠস্বর একটু বলুন তো, মানে কি বলছে ওখানে?
এই যে আপনি বলছেন যে এরকম টাকার বিষয়, যে এই যে টাকাটার নির্বাচনে খরচ করার ব্যাপার, আপনারা না থাকলে আমি কি করে কাজ করব,
হ্যাঁ, তো আমি তো বলেছি আপনারা যদি এগিয়ে না আসেন, তোমরা যদি পাশে এগিয়ে না আসো, আমি কি করে কাজটা করব বলো? আমার তো এখানে কোনোভাবেই, আমি তো একা কিছু করতে পারবো না, আমার পক্ষে যেটুকু সম্ভব করব। আর সব থেকে বড় কথা, উনি একা করেননি, আমার অনেক কর্মীরাই আমার পাশে এগিয়ে আছে। এই তো এখানে যারা উপস্থিত আছে তারা কেউ 500 টাকা পেরেছে, 500 টাকা আমার হাতে দিলে বলেছে দিদি এটা খরচা করো। কেউ 1000 টাকা পেরেছে, সেই 1000 টাকা দিয়েছে, বলেছে দিদি এটা খরচা করো। তা উনি তো আলাদা করে কিছু করেননি, উনি এই দলের কর্মী বলে নিজেকে দাবি করেন এবং উনি একজন সজ্জন ব্যক্তি বলে নিজেকে দাবি করেন এবং ইনি ব্যবসার মাধ্যমে আজকে দুটো পয়সা করেছেন, খুব ভালো কথা। তা আমরা তো আমাদের কর্মীর থেকেই সাহায্যটা চাইবো, আমরা তো বাইরের যারা আমাদের দলের বিরুদ্ধে তাদের কাছ থেকে গিয়ে চাইবো না। আর সব থেকে বড় কথা, আমি এখানে অন্যায়টা কি করেছি? আমি যদি দুটো পয়সা নিয়ে আমি যদি একটা মানুষের এই যে এতগুলো কর্মী, শয়ে শয়ে কর্মী, তারা প্রত্যেক দিন এত পরিশ্রম করেছে, তারা না খেয়ে না দিয়ে তাদের, আমার যদি এইটুকু মানবিকতা না থাকে যে তাদেরকে আমি দুটো খাওয়াতে পারবো, দুটো জলের ব্যবস্থা করতে পারবো, দুটো চায়ের ব্যবস্থা করতে পারবো, এটা তো আমি একজন এই ওয়ার্ডের যদি আমি রিপ্রেজেন্টেটিভ হই, এটা আমার দায়িত্ব করা। আর যদি সেটার জন্য টাকা দিয়ে উনি খোঁটা তোলেন এবং সেটার যদি অডিও রেকর্ড করে উনি মানুষকে শোনান, তাহলে সেটা ওনার খারাপ মানসিকতার পরিচয়, আমার নয়। আর আজকে আমার এটা ভেবে লজ্জা লাগছে। প্রথম কথা, আপনারা যদি ভিডিওটা দেখেন, আমি জানি না, আমি সেখানে উপস্থিত ছিলাম না বলেই হয়তো আমার মা নিয়েছে, আমি থাকলে হয়তো উনি এই কাজটা করতে পারতেন না। আমার মা তো স্বাভাবিক, বাড়ির মারা তো অতটা ক্যামেরার সম্বন্ধে, ভিডিও সম্বন্ধে অবগত হয় না, তবুও কিন্তু আমার টাকা বা আমার প্রাপ্য টাকা নয় বলে ওই টাকাটা কিন্তু আমার মা নিজে হাতে গোনেনি। আপনারা অডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন, সেখানে হয়তো এটাও বলা আছে যে হ্যাঁ উনিই টাকাটা গুনে দিয়ে গেছেন।
বলছি প্রতিবাদ করেছেন বলেই কি চক্রান্তের শিকার?
একদম তাই, প্রতিবাদ করেছে বলেই আজকে আমাকে চক্রান্তর মুখে পড়তে হচ্ছে।
কি?
এবং সব থেকে বড় কথা, আমার অনেক মহিলা কর্মীরা আছে যাদেরকেও এটার জন্য অনেক সাফার হতে হচ্ছে, অনেক সাফার হতে হচ্ছে, তাদেরকে অনেক হুমকি খেতে হচ্ছে, তাদেরকে এটা বলা হয়েছে শ্রীতমাকে সাপোর্ট করলে তো 2 বছর বাদে দেখে নেব, এইটাও তাদেরকে শুনতে হচ্ছে।
ফলে আজকে কারো কেউ যদি আবার সবথেকে বড় কথা হচ্ছে এই এলাকায় কিন্তু এর থেকেও বড় প্রভাবশালী ব্যক্তি রয়েছেন, হয়তো যার পয়সা কড়ি এর থেকেও অনেক বেশি, সে কিন্তু এই নোংরা খেলাটায় নেমে আসেনি, কারণ সে নোংরা কোনো কাজের সঙ্গেই যুক্ত নয়। এরকম অনেক ব্যক্তিরা রয়েছেন যারা হয়তো এলাকাতে থাকেও না, এলাকার বাইরে থেকে অনেক এরকমও তো মানুষ আছেন। আমার এরিয়ারই একজন ব্যক্তি, তিনি গোয়াতে থাকেন, তো প্রত্যেক বছর রক্তদান শিবিরে আমাকে 10,000 টাকা, কখনো 15,000 টাকা, কখনো 5,000 টাকা পাঠায়। সেই অল রিসিট আমার কাছে রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিতে পারি। কই সে তো কখনো দাবি করেনি আমার কাছে শ্রীতমা টাকা চেয়ে আমাকে অপমান করেছে, ইয়ে করেছে, এই টাকা তো কখনো করেননি। তিনি আমার ভোটের সময় খেটেছে, নিশ্চয়ই খেটেছে, আমি সেটা অস্বীকার করছি না। তার কন্ট্রিবিউশন সম্বন্ধে আমার কোনো রকমের কোনো মানে অস্বীকার করার কোনো প্রবণতা নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, তুমি আমার প্রয়োজনে আমার পাশে আছো মানে তোমার খারাপ কাজগুলোতে আমায় সঙ্গ দিয়ে যেতে হবে, এটার কোনো মানে নেই।
তার মানে এক কথা আপনি চক্রান্তের শিকার।
একদমই আমি চক্রান্তের শিকার। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমার চেয়ারম্যান, আমার এমএলএ আমাকে ফুল সাপোর্ট দিয়েছেন, আমি অস্বীকার করতে পারবো না। দল নিশ্চয়ই আমার পাশে আছে। তবে শয়তানের ছলের অভাব হয় না, তার মাথায় শয়তানি বুদ্ধি ছিল বলেই কিন্তু সে আমার মায়ের একজন বয়োজ্যেষ্ঠ মহিলার একটা ভিডিও করতে পেরেছে। তার মাথায় যদি এটা না থাকতো সে এটা করতে পারতো না। সবথেকে বড় কথা হচ্ছে আপনি আমার আগে আমার কর্মীদের কাছ থেকে একটু খবরটা নিয়ে নিন যে আমি আজ অবধি, এখনও অবধি এই 2.5 বছরে একজন কর্মীর একজন সুবিধার্থে, একজন কর্মীর বাড়ি করেছে, একজন কর্মী গাড়ি করেছে, একজন কর্মীর কর্মসংস্থান, তাদের কারোর কাছ থেকে এক পয়সার এক কাপ চা খেয়েছি কিনা। আর এই যে উনি টাকাটা দেওয়ার কথা বলছেন না, এই টাকাটার কত টাকা খরচা হয়েছে সেটার হিসেব আমার কাছে লেখা হয়েছে, আর কত টাকা বাকি আছে সেটাও আমার কাছে আছে। ফলে এই টাকার এক কাপ চা আমি খাইনি, এক কাপ চা আমি খাইনি। আমি বারবার এই কথাটা উল্লেখ করছি, কারণ আমার কোনো প্রবৃত্তি নেই যে এই মানসিকতার মানুষ তার পয়সায় চা খাওয়ার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।